আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের পরীক্ষার রুটিন, পরীক্ষার সিলেবাস কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এখন কি করা উচিত, পড়াশোনা করা উচিত তোমরা জানো, কিন্তু একটি নিউজ বারবার আমি দেখতেছি বিভিন্ন মাধ্যমে, সেটা হচ্ছে এসএসসি যেই প্রোগ্রাম কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নবম শ্রেণী সমাপনী পরীক্ষার জন্য হচ্ছে শর্ট সিলেবাস প্রকাশ করেছে। আমি তোমাদেরকে জিজ্ঞেস করলে তোমরা বলো আমাদের স্কুলে ম্যাডাম বলেছে বা এই নানা জায়গা থেকে তোমরা পাও। তো শর্ট সিলেবাস প্রকাশ করুক বা যাই প্রকাশ করুক, কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু তাদের যেই ওয়েবসাইট আছে সেই নোটিশেই প্রকাশ করবে। হ্যাঁ, তো নোটিশটাই যদি আমরা দেখি, ইতিমধ্যেই কোনো নোটিশ শর্ট সিলেবাস হবে এরকম কোনো নোটিশ আমি গত এক মাসের ভিতরেও দেখি নাই। তো কারিগরি শিক্ষা বোর্ড তিনই অক্টোবর দু হাজার চব্বিশ একটি সিলেবাস প্রকাশ করেছে। সেখানে যে সিলেবাসটা প্রকাশ করেছে সেই সিলেবাসটা এখনও বহাল আছে, এই সিলেবাসের উপরই পরীক্ষা হবে, এতটুকু গ্যারান্টি এখনো পাওয়া যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি পূর্ণমান একশো, তাত্ত্বিক ধারাবাহিক নম্বর এবং হচ্ছে তাত্ত্বিক নম্বর মিলে হচ্ছে মোট একশো মার্কের পরীক্ষা হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কিন্তু প্রকাশ করা হয়েছে। যে সিলেবাসটা আমি ইতিমধ্যে তোমাদেরকে দেখিয়েছি, পিডিএফ ফাইল দিয়েছি, সিলেবাসটা কীভাবে পড়তে হবে সব কিছু নিয়েই আলোচনা করেছি, ওই সিলেবাসটাই এখনও বহাল রয়েছে। তো বিভিন্ন কথায় বিভিন্ন ম্যাডাম বা বিভিন্ন ছাড়ের বা বিভিন্ন মিডিয়ার কথা শুনে খালি খালি বসে থাকার কোনো প্রয়োজন নাই। পরীক্ষা পনেরো তারিখই হবে এবং যে সিলেবাস প্রকাশ হয়েছিল সেই সিলেবাসই হবে। সবার জন্য শুভকামনা থাকলো এবং।